শ্রদ্ধার সম্মানিত অমিত শাহজি আসছেন, আপনারা জ্ঞাত আছেন, সরকারি প্রোগ্রাম আছে, বর্ডারে আসবেন। তো যার জন্যে এখানে যে প্রোগ্রাম, এই প্রোগ্রামটা আমরা দলীয়ভাবে আমাদের এই অঞ্চলের যারা সমর্থকরা তারা এখানে ওনাকে, যেহেতু তিনি আসছেন আর প্রথমবার এই সমষ্টিতে বা এই জেলায় এসছেন আসছেন হোম মিনিস্টার হওয়ার পরে এই এই ক্ষেত্রে, তো এখানে আমরা একটা আয়োজন করেছি। এখানে কমপক্ষে লক্ষাধিক মানুষের ভিড় হবে। আর সৌভাগ্যক্রমে আমাদের অজয় টান্টাজি, আমাদের এনএইচ বা রোডসের যিনি মন্ত্রী কেন্দ্রীয় সরকারের, তিনিও আমাদের এখানে অন্য কার্যক্রমে এসেছিলেন। তো উনিও যেহেতু অমিত ভাইজির এই আগমনের কথা শুনেছেন, তো প্রস্তুতি কীভাবে হচ্ছে এটা দেখার জন্যে তিনিও এসেছেন আমাদের সঙ্গে। আর আমাদের এখানের মণ্ডলের জেলার সব কর্মকর্তারা আছেন। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানের যে প্রস্তুতি সঠিকভাবে হচ্ছে। আমরা যারা বিএসএফ এর লোকের সঙ্গে যোগাযোগ করেছি, তাদের অফিসিয়াল মিটিংয়ের প্রস্তুতি ইত্যাদি সব ঠিকঠাকভাবে এগিয়ে যাচ্ছে। আগামীকাল আসছেন তিনি, আগামীকাল রাত্রিবাস হবে শিলচরে। তার পরের দিন এখানে তিনি ওনার সরকারি কার্যক্রম শেষ করে আমাদের পাবলিককে কিছু সময়, পাবলিকের উদ্দেশ্যে কিছু সময় কথা বলে তারপর এখান থেকে তিনি আগরতলা যাবেন।
কালকে মানে বিশ বিশ তারিখ কয়টা নাগাদ এখানে এসে উপস্থিত হবেন?
দশটায় আসবে, দশটায়।
দশ বার।